নমস্কার বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভরাত্রি। সন্ধ্যা গড়িয়ে রাত হয়েছে। তা বন্ধুরা, অনেকদিন ধরে আমার ভীষণ শরীর খারাপ, আর মামেরও খুব শরীর খারাপ। তোমরা সকলেই জানো, মামকে নিয়ে প্রতিদিন দৌড়াতে হচ্ছে হসপিটালে। আর আমার এত শরীর খারাপ করেছে আমি উঠতেই পারছি না, গায়ে জ্বর। দেখো ওষুধ খেয়ে মেশিনে মাল করছি, তবুও সংসারে দেখো তোমরা সকলেই জানো প্রতিদিন আমি যখন লাইভে আসি তো কাজ করি আর তোমাদের সঙ্গে আড্ডা মারি, কথা বলি, তো বুঝতে পারছো।
সব এদিকে। আবে ভাই, এদিকে আয় বাপন, এদিকে আয়, সব এদিকে।
আর আমার চ্যানেলে ভীষণ কদিনের জন্য একটা সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছি না।
লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার। এই যে, এই যে আমার সামনে, আমার সামনে।
তো সকলকে অনুরোধ করছি, প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, আমায় সাপোর্ট করো। আর প্লিজ তোমরা আমার ভিডিওগুলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
ও ভাই, নেট সোলো ছিল ওই প্লেয়ারটা, নেট সোলো ছিল, জিতে গেছে।
দেখো মানুষ মানুষের জন্য, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি আমার এই লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো না তোমাদের সাহায্য ছাড়া।
হ্যাঁ, মালের নেট সোলো ছিল বুঝলি।
তো প্লিজ তোমরা সকলে আমাকে হেল্প করো। তো দেখো তোমাদের দাদাভাই হলো কতদিন ধরে ঠিকমতো বাড়িতে নেই, তো শ্বশুর শাশুড়িও বয়স হয়েছে, তোমাদেরকে প্রতিদিনই আমি বলি, বাবাও খুব অসুস্থ।
12খানা কিল, ওই তো কিল করে রিপোর্ট দিয়ে ব্যান হয়ে যাবে।
তো আমি তো প্রতিদিন দেখো তোমাদের সঙ্গে কাজ করি আর কাজের মধ্যেই তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করি, বুঝতেই পারছো।
আলু দিলে খারাপ হবে না তো? ওই আলু চলে আসে।
তো বুঝতেই পারছো কাজের মধ্যেই সব কথা শেয়ার করি বন্ধুরা। তো তোমাদের এই দিদি ভাই, এই বৌদি ভাইকে যারা ভালোবাসো, প্লিজ আমার ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি দেখো।
এখন আর হ্যাকার দেয় না কেন তোর? এখন আর হ্যাকার দেয় না কেন তোর?
একটা লাইক করতে কিন্তু টাকা পয়সা কিছুই লাগে না।
এখন আর হ্যাকার দেয় না কেন?
তো যদি তোমরা কেউ আপন মনে করো, ভালোবেসে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
লাকি পেয়ে দে,
তো এভাবে আমাকে হেল্প করো তোমরা, আর কমেন্টে আমাকে সব কিছু জানিও, আর প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো। তো দেখো আমি এতটাই অসুস্থ যে প্রতিদিন আমি ওষুধ খেয়ে কাজ করি আর তোমাদের সঙ্গে আমার সমস্ত মনের কথা শেয়ার করি।
রিকোয়েস্ট নিয়ে রাখবো এখন।
তো তোমাদের দাদাভাইও বাড়ি নেই, আমি যে ওষুধ খাবো সেটাও খাওয়ার পয়সা নেই, এখন এমন পরিস্থিতি হয়েছে।
এ তো তপু,
তো বুকের মধ্যে ভীষণ যন্ত্রণা হচ্ছে, গায়ে প্রচণ্ড জ্বর হয়েছে।
এ বাপন, মাইক অন কর বাপন।
তো দেখো তোমরা কাছ থেকে না আসলে এটা বুঝতে পারবে না, হয়তো মনে মনে ভাববে যে দিদিভাই কি বলছে পাগলের মতন। তো দেখো কি করে তোমাদেরকে বোঝাবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সেলাই করছি, সব মাল উল্টো হয়ে যাচ্ছে। যাই হোক, এটাকে আমাকে খুলে আবার ঠিক করতে হবে, নাহলে আবার মুশকিল। রাত হয়ে গেছে, রাত্রেবেলা ছাড়া আমি আর সময় পাই না।
শিওর?
সকাল থেকে এখনই আবার একটু পরে আমাকে রান্না করতে যেতে হবে।
তাহলে গ্রুপ থেকে অন্য গ্রুপ পাঠা।
তো এ দেখো কতটা আপ ডাউন হয়ে গেছিলো, এটা ঠিক না করলে আবার আমার মালটা আবার ফেরত আসতো। যাই হোক, তোমাদেরকে সব কথা শেয়ার করি। দেখো প্রতিদিন সুখ দুঃখ মানুষের সব কিছু নিয়েই মানুষের জীবন, তো এভাবে সব কিছুই তোমাদের কাছে আমি শেয়ার করি। তো আর সকলেই তো জানো, অনেকে যারা আমি লাইভে আসি, যে আমার বাড়ি অশোকনগর, অশোকনগর বিদ্যাসাগর পল্লী। তো যারা যারা আমাকে ভালোবাসো আমাদের বাড়িতে তোমরা এসো বেড়াতে, সকলকে নিমন্ত্রণ থাকলো। আর দাঁড়াও দেখি বন্ধুরা, আর একটা মাল সেট করে নিই।
আরে যে মাত্র গ্রুপে খেলতে আসলো, যে মাত্র আসলো র্যান্ডম প্লেয়ার।
তো দেখো আমি ঠিক করে কিন্তু ভিডিও দিতে পারি না, তো ভালো করে আমি কোনো কিছুই করতে পারি না, আমার অনেক ভুল ত্রুটি আছে। তো তোমাদের নিজের দিদিভাই বোন মনে করে, বৌদিভাই মনে করে আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, আর আমার মামের জন্য আশীর্বাদ করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো কালকেই পরশু দিনই ওকে কল্যাণী এমসে দেখাতে নিয়ে গিয়েছিলাম।
চেহারা
মাম এসো, তো পাশের একটা বাড়িতে জন্মদিনে ওকে নিমন্ত্রণ করেছে।
এই ইন্ডিয়ার প্লেয়ার আইছে ইন্ডিয়ান।
তো দেখো জামাটা পরিয়ে দিয়েছি ওর সাহায্যে।
ভাই প্লেয়ারটা কষ্ট পেলো চালা
তো প্রতিদিনই ওর অনেক টাকার ওষুধ লাগে, আমি ঠিকমতো আর্থিক অবস্থার জন্য কিনতেও পারি না।
ভাই বার এটাও ঠিক হ্যাঁ
বুঝতেই পারছো কতটা মানে অসহায় হয়ে আছি, তোমাদের সঙ্গে আমি কথা বলছি, তো কারো সমস্যা কেউ না বললে বুঝতে পারে না।
বাহ।
যাই হোক, অনেকে অনেক কথা ভাবতে পারে, কিন্তু কিছু কি করার নেই আমার, বুঝতেই পারছো বন্ধুরা।
3 নম্বর হ্যাকার, 2 নম্বর সহ হ্যাকার।
তো তোমরা সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।
এ ভাই আমার আর পার মারলো,
সকলে ভালো থেকো, সকলকে নমস্কার, ধন্যবাদ।
এ দেয়ালে আর পার মারছে আমারে।
সকলে ভালো থেকো, প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, ধন্যবাদ।